শিবরাত্রি উপলক্ষে সেজে উঠছে বীরভূমের বক্রেশ্বর সতীপীঠ শিবক্ষেত্র। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরই মহাশিবরাত্রি। তাই এখন থেকেই সেজে উঠতে শুরু হয়েছে বীরভূমের অন্যতম সতীপীঠ ও শিবক্ষেত্র বীরভূমের বক্রেশ্বর ধাম। আগামী পনেরোই ফেব্রুয়ারি বাংলা দোসরা ফাল্গুন রবিবার বৈকাল চারটে আটচল্লিশ মিনিটে শিব চতুর্দশী তিথি লাগছে এবং সোমবার ষোলোই ফেব্রুয়ারি তিসরা ফাল্গুন বৈকাল চারটে সাতচল্লিশ পর্যন্ত শিব চতুর্দশী তিথি থাকছে। বক্রেশ্বর শিব চতুর্দশী উপলক্ষে শিব চতুর্দশীর দিন থেকেই শিবরাত্রি মেলা শুরু হয়। বক্রেশ্বরের এই শিবরাত্রির মেলা বহু প্রাচীন। বর্তমানে এই মেলার দায়িত্বে থাকে বীরভূম জেলা পরিষদ সহযোগিতায় বক্রেশ্বর সেবায়িত উন্নয়ন কমিটি। বক্রেশ্বরে শিবরাত্রি মেলা চলবে সরকারিভাবে পাঁচ দিন। এই পাঁচ দিন শিবরাত্রি মেলাকে আরও জমজমাট ও আকর্ষণীয় করে তোলার জন্য নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সরকারিভাবে। বক্রেশ্বর সতীপীঠের মূল আকর্ষণীয় উৎসব হচ্ছে এই শিব চতুর্দশী। প্রায় লক্ষাধিক মানুষ বীরভূম ছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ এবং বিদেশিরাও এই সময় বক্রেশ্বরে আসেন। স্বভাবতই শিব চতুর্দশী ও শিবরাত্রি উপলক্ষে মিলন মেলার রূপ নেয় বীরভূমের বক্রেশ্বর শিবক্ষেত্র ও সতীপীঠ। পুণ্যার্থীদের যাতে কোনো রকমের অসুবিধার সম্মুখীন না হতে হয় এবং পুণ্যার্থীদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, সেই জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও আটোসাটো নিরাপত্তার ব্যবস্থাও রাখা হচ্ছে।
ইংরেজি পনেরো তারিখে, পনেরোই ফেব্রুয়ারি লাগছে বাংলার ফাল্গুন মাসের দু তারিখ। শিবরাত্রি শুরু হচ্ছে আটটা চারটে আটচল্লিশের পর থেকে, হ্যাঁ মানে রবিবার পড়ছে, সোমবার প্রায় তারপরের দিনে ওই চারটে আটচল্লিশের পরে ছাড়ছে। এবং শিবরাত্রিকে বিষয়কে কেন্দ্র করে আমাদের জেলা পরিষদের সঙ্গে আলোচনা হয়েছে, আমরা মিটিং করেছি, পনেরো জনের একটা কমিটি করে দিয়েছি। সে কমিটি করার পরে মেলাটার সূচনা হবে এবং পাঁচ দিন একটা অনুষ্ঠানেরও পরিকল্পনা রয়েছে। শিবরাত্রিকে সামনে রেখে শিবরাত্রি রাত্রিবেলাতে আমাদের ভিড়টা হয়, হোল নাইট, সারা রাত আমাদের মন্দির খোলা থাকে। তো দূর দূরান্ত থেকে সব তীর্থযাত্রীরা আসেন, তাদের সারা রাত ধরে পুজো দর্শন করানো হয় লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে, এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করে পুলিশ প্রশাসন থাকে এবং আমরাও সেবায়ত কমিটির পক্ষ থেকে আমরাও সবাই থাকি, কারোর যেন কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা আমরা দেখি আর কি। এবং প্রতি বছরের ন্যায় এবারও সেই ব্যবস্থাটাই থাকছে। এবং জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং আমাদের সহযোগিতা এবং আমরা সবাই থেকে মেলাটাকে পরিচালনা করার চেষ্টা করছি।
আচ্ছা, কতদিন মেলা চলবে?
মেলাটা আপনার মোটামুটি পাঁচ ছ দিন রাখার এবারে চেষ্টা করছি, কারণ গতবারে খুব তাড়াতাড়ি মেলাটা উঠে গিয়েছিল, তবুও আমাদের পাঁচ ছ দিন কি সাত দিন এরকম মেলাটা রাখার চেষ্টা করছি।
আচ্ছা, মন্দির কমিটি থেকে কী কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
মন্দির কমিটি থেকে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়, সেবায়ত কমিটির তরফ থেকে প্রশাসনের সঙ্গে আলোচনা করেছি এবং জেলা পরিষদের সঙ্গে আলোচনা করেছি। পুলিশ প্রশাসন যাতে যথেষ্ট পরিমাণে থাকে, কোনো তীর্থযাত্রী যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই চেষ্টাটা আমরা করছি। এবং সেবায়ত কমিটি থেকে মন্দিরকে সাজানো, ফুল টুল দিয়ে সাজানো, মন্দিরে যাবতীয় কিছু কাজকর্ম ইত্যাদি এইসব ব্যবস্থাগুলো থাকবে। এবং যাত্রীদের খুব তাড়াতাড়ি করে পুজো দর্শনটা করিয়ে বাবার মন্দির গর্ভগৃহের থেকে বার করতে হবে, কারণ প্রচুর হাজার হাজার লোকের সমাগম হয় তো। এই এই চেষ্টাটা আমাদের তরফ থেকে যথেষ্ট পরিমাণে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেটের ব্যবস্থা থাকবে, এইসব ব্যবস্থাগুলো রয়েছে আর কি।
আচ্ছা, সেদিন সারাদিন কি মন্দির খোলা থাকবে?
সেদিনে সারা দিন মন্দির খোলা থাকবে, দু তারিখে সারা রাত মন্দির খোলা থাকবে এবং তার পরের দিনও চতুর্দশী যতক্ষণ থাকছে ততক্ষণ মন্দির খোলা থাকবে। সন্ধ্যা আরতি করা হবে, সন্ধ্যা আরতি করার পরে তার পরের দিনও মন্দির বন্ধ হবে। এবং শিবরাত্রির দিনে যে আমাদের পরমান্নের ভোগটা হয়, সে শিবরাত্রির দিনে আমাদের পরমান্নের ভোগটা হয় না, সেটা কাঁচা সন্দেশের ভোগ হয়। শিবরাত্রির দিনটাই তো বাবার উৎসব, হ্যাঁ, বাবার সেদিনও বাবারও একটা উপোস এবং আমাদের উপোস থাকে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বরের সেবায়িত এবং মন্দির সেবায়িত উন্নয়ন সমিতির একজন সদস্য এবং মেলা কমিটির একজন সদস্য।
সাগর বাউড়ী ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর, বক্রেশ্বর ধাম।